আমরা পেয়েছি সাবেক বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা আপনাকে স্বাগত জানাই আপনি আমাদেরকে সময় দিয়েছেন এসেছেন আমাদের কাছে এবং যুক্ত হয়েছেন আমাদের সঙ্গে সেজন্য আপনাকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা আমাদের সাথে আরো থাকছেন বেগম খালেদা জিয়া আপনাকে আমাদের অনুষ্ঠানে স্বাগত জানাই আপনি আমাদের সময় দিয়েছেন সেজন্য আমাদের কৃতজ্ঞতা জানবেন আমাদের আমরা আসলে অনেকগুলি প্রশ্ন আপনাদের দুজনকেই করতে হবে সেজন্য আমরা আপা এতদিন যারা গর্তের ভিতরে থাইকা আপা সমানের দোয়া ইউনিস পড়ছেন বলেই না এমন বিজয়ের দেখা পলনের সময় সেই মানুষগুলির কথাও মনে পড়লো না শেখ হাসিনা আপা আপনার একটু মন্তব্য শুনতে চাই আপনি আমাদের একটু বলবেন জুলাই ও বুথানের ফল নৌকা বর্ধিসের কাট পাবেন না আমি রুসে জিজ্ঞেস করি এটাকে কি তার বাপের টাকা বা যেই কাট বন্ধ করেছে তাদের টাকা এটাকে তো জনগণের ট্যাক্সের টাকা ইউনুজ তো ট্যাক্স পাখি দেয় ইউনুজ তো বলতে পারবে না যে এই টাকায় তার অংশীদারিত্ব আছে ৬৬৬ ছেষট্টি কোটি টাকা ট্যাক্স পাখির মামলা হয়েছে তার বিরুদ্ধে শ্রমিকের অর্থ আত্মসাত করার জন্য লেবার কোর্টে সেই দণ্ডিত আসা নেই তো জনগণের টাকা এ টাকা বন্ধ করার তার তো কোনো অধিকার নাই আমি তো দল মত দেখিনি তেতাল্লিশ লক্ষ যদি আওয়ামী লীগ হয় সাতান্ন লক্ষ তো আওয়ামী লীগ করে না ভোট দেয় না আমি তো তাদেরকেও দিয়েছি তাহলে কেন এরা বঞ্চিত হবে হিসাব একদিন নিতে হবে ওর কাছ থেকে তার কত টাকা আছে সেই হিসাবটা আছে আমাদের কত আয়কর ফাঁকি দিয়েছে সেটাও আছে তার ব্যক্তিগত এবং তার আটত্রিশটা কোম্পানি মিলে সে যে হাজার হাজার কোটি টাকা ট্যাক্স ফাঁকি দিয়েছে মামলা রায় তো ছয়শো ছেষট্টি কোটি টাকা ট্যাক্স ফাঁকির মামলা রায় হওয়ার কথা ছয় তারিখ এবং পাঁচ চেষ্টা করলো আমাকে আর এনাকে হত্যা করবে জানিন না আল্লাহ রাবুল আলমিন প্রত্যেকবারই বাঁচিয়ে দেয় এবারেও আমি জানতাম না যে আমি কোথায় যাচ্ছি এবারও বাঁচিয়ে দিয়েছে বেঁচে যখন আছি বাংলাদেশে তো ফিরবো অবশ্যই এবং সেদিন বেশি দূরে না এবং এই ইউনুস এবং তার গং ওই উপদেশটা চোর সব কাটা আর তার ওই এনসিবি পার্টি একসময় সব ছাত্রলীগ করতো ও গণভবনে যে আমার সাথে খুব ছবি ছবি আছে একেবারে বঙ্গবন্ধু একবার কেঁদে যার যার তারপরে ওই ইনুসের টাকা আর শিবিরের টাকাকে উল্টে গেল সব আর বিএনপি জামাত শিবির যখন সব জায়গা দখলে ব্যস্ত প্রত্যেকটা ইউনিভার্সিটি শিক্ষা প্রতিষ্ঠান সব জায়গায় তাদের লোক বসাতে ব্যস্ত আর বিএনপির লোকেরা তখন লুটপাটে ব্যস্ত আওয়ামী লীগ শেষ করে দেবে খুন করে শেষ করবে আর লুটপাট করবে নারী ধর্ষণ শিশু নির্যাতন হাত কাটা পা কাটা রক কাটা এই শিবিরের হাতে আমাদের কত নেতা নেতাকর্মী মারা গেছে ছোট শিশু তার জন্য দুধ কিনতে ওষুধ কিনতে যে মেরে ফেলে দিল এরকম তো এই রাজশাহী বিভাগে তো অনবরত এই ধরনের ঘটনা ঘটে যাচ্ছে আমরা তো দিন রিভার্স দিতে যাইনি আমরা বিচার করেছি কিন্তু ফলাফলটা কি আজকে যারা গুম খুনের কথা বলে কত আওয়াম লীগ নেতাকর্মী গুম হয়েছে কেউ বলতে পারবে নদীতে লাশ ভেসে যায় কার লাশ এসে তো কেউ জানে না আচ্ছা আমাদের অগণিত আওয়ামী লীগ কর্মী নেতাকর্মীদের খবর নেই পুলিশ হত্যা করে ফেলে গুম করে দিয়েছে আজ যারা হত্যা করে গুম করেছে আজকে পুলিশের একেবারে পুলিশকে ধ্বংস করেছে এখন সেরা আমাদের সশস্ত্র বাহিনী এই সশস্ত্র বাহিনীকে ধ্বংস করতে বসেছে নিউজ আপনারা দেখেন যারা কর্মরত যারা তার ডিউটি তাদেরকে দায়িত্ব দেওয়া হয়েছে তাদের বুদ্ধ মামলা আজকে সশস্ত্র বাহিনীর আঠাশ জন উনত্রিশ জন অফিসারের বিরুদ্ধে মামলা দিয়েছে তাদের নাকি চার্জশিট দেবে তাদেরকে শাস্তি দেবে কেন তারা তো উপরে নির্দেশ মান্য করেছে পুলিশ উপরে নির্দেশ মান্য করেছে পুলিশকে মেরে মেরে পা বিধে ঝুলিয়ে রেখেছে আর যে এনসিবির কয়েকটা আছে ওই সার্জিস হাসনাথ কে কে তারা আবার সেনাবাহিনীর ধমকও দেয় আমি জানি না সেনাবাহিনীর কি মানে তাদের কি শক্তি ক্ষয় হয়ে গেছে এগুলি ধরে সৌজা ধরে নিয়ে যেতে পারে না তো জবাব পেয়ে যায় আজকে তারা আমাদের সশস্ত্র বাহিনীকে ধ্বংস করে দিচ্ছে একটা দেশের সশস্ত্র বাহিনীর বিরুদ্ধে যদি এইভাবে অবসরপ্রাপ্তকার কর্মরত হোক তাদের বিরুদ্ধে যদি এরকম মামলা হয় তাহলে আন্তর্জাতিক ভাবমূর্তি কোথায় থাকে তখন গুলি করবে না বা যারা এই যে একের পর এক অগ্নিসন্ত্রাস করে যাচ্ছে তাদের বিরুদ্ধে কিছু বলবে না ফুল পালে ফুলের মালা দিয়ে আনে কেন জাতির সঙ্গে যেতে পারবে না শান্তিরক্ষা মিশনে আজকে কী হয়ে গেলো তাদের ওইটুকু বেমানি না করে মানুষের পাশে যদি দাঁড়াতো এই সন্ত্রাসীদের সাথে না থেকে তাহলে হয়তো এই দিন সেনাবাহিনী দেখতে হতো না কিন্তু তারপরে আমরা আমাদের নিজেদের হাতে করা জাতির পিতা স্বাধীন করেছেন এই সেনাবাহিনী তার হাতে করা আর সেনাবাহিনীর যতটা উন্নতি আমি সরকার এসে করেছি জিয়া এরশাদ খালেদা জিয়া এরা যখনই এসেছে এদেরকে ধ্বংস করেছে আমরা না বরং আমরা এদের ভাবমূর্তি তুলে ধরেছি কোথায় এক নম্বরে ছিল এখন তিন নাম্বার আস্তে তাও শেষ হয়ে যাচ্ছে এখন কোথায় যাচ্ছে জাতিসংঘের কমিশন মিশন পাঠাবে রোহিঙ্গা শোধ পাঠাবে বড় গলা বলছে পাঠাতে পেরেছে একজনও না আরও নতুন করে এসছে তো এই অবস্থায় একটা দেশ চলতে পারে না আজকে মানুষের ঘরে খাবার নেই চালের দাম এখন শহরে নাকি সস্তা চাল পাওয়াই যায় না তো মানুষ খাবেটা কি মাথা পিছু আয় কমে গেছে প্রভৃতি যেখানে আমি ছয় দশমিক সাত রেখে এসেছিলাম সেটা এখন তিনে দেখাচ্ছে তিনে নেমে গেছে তার থেকে বেশি দুয়ে নেমে গেছে কোনো একটা কাজ হচ্ছে না দেশটাকে একেবারে অচল করে দিল আর টাকা পাচার সময় টাকা পাচার করে যাচ্ছে এলসি খুলতে পারে না ব্যবসায়ীরা ব্যাংকে ডলার জমা হচ্ছে এলসি কো নাই ব্যবসা নাই ক্যাপিটাল মেশিনারিজ আসে না এই এক বছরের উপরে কোনো বিনিয়োগ হয়নি না সরকারি না বেসরকারি না বিদেশি কোনো বিনিয়োগ নাই অর্থনীতি ধ্বংস সামাজিক নিরাপত্তা বলে কিছু নাই নারীদের কোনো মর্যাদা নেই সব চরমভাবে তারা নির্যাতিত নিপীড়িত লক্ষ লক্ষ ছাত্ররা পড়াশোনা করতে পারে না তাদের ডিগ্রি কেড়ে নেওয়া হয়েছে কি ছাত্রলীগ করে বলে তাদের পড়তে দেবে না তাহলে ছাত্রলীগের যদি শাস্তি হয় তো যারা ছাত্রলীগ একসময় ছিল আজকে তারা এখন এনসিপি হয়েছে তাদের কেন বিচার হবে না কারণ এরাই তো যত অপকর্ম ঘটিয়েছে বদনামটা আমার ছাত্রলীগের উপরে দিয়ে গেছে আর ছাত্রলীগের শাস্তি দেওয়ার তারা বসে বসে মজা লুটে আর হাজার কোটি টাকার মালিক হওয়ার স্বপ্ন থেকে শত কোটির মালিক হয়ে গেছে আর হাজার কোটি টাকা মালিক হবে এই অরাজকতার বিরুদ্ধে সকলকে রুখে দেওয়াতে হবে আর আমরা যে উন্নয়নগুলি করেছি প্রত্যেকটা উপজেলায় কি কি কাজ করেছি আওয়ামী লীগ সেগুলির তালিকা করে করে ঘরে ঘরে পৌঁছে দিতে হবে বলতে হবে মানুষকে মানুষকে না বলে মানুষ ভুলে যায় তাদেরকে বলতে হবে যে আমরা আওয়ামী লীগ ক্ষমতাসে আপনাকে এই এই সুবিধা করে দিয়েছে ছেলে মেয়েদের চাকরি ব্যবস্থা ট্রেনিং কম্পিউটার ট্রেনিং ইনকিউবেশান সেন্টার করা এই রাজশাহীতে প্ল্যানেটোরিয়াম করে দিয়েছি এই রাজশাহীতে কর্মসংস্থানের জন্য ব্যাপক কাজ আমরা করে দিয়েছি কমিউনিটি ক্লিনিকের মাধ্যমে বিনা পয়সায় ওষুধ দিচ্ছে চিকিৎসা সেবা কম্পিউটার ট্রেনিং ইনকিউবেশন সেন্টারে যারা ট্রেনিং নিচ্ছে তারা দেশে বিদেশে চাকরি পেয়ে যাচ্ছে আওয়ামী লীগ জনগণের জন্য কাজ করে কাজে এই আওয়ামী লীগ যারা স্বপ্ন দেখে ধ্বংস করবে আওয়ামী আওয়ামী লীগ ধ্বংস হওয়ার না হামলা মামলা হত্যাকাণ্ড করে একটা আঘাত এসেছে এখন সময় এসে গেছে রুখে সেখানে জনগণকে সাথে নিয়ে নামতে হবে সব থেকে বড় কথা আজকে জনগণের পাশে যেতে হবে আমাদের দলে যে যেখানেই আছেন জনগণের সাথে যোগাযোগ করেন আর আমাদের যারা যাদের বিরুদ্ধে অরেন বা মামলা হামলা বা যারা আত্মগোপণের প্রত্যেকে নেতা কর্মীদের সাথে যোগাযোগ করেন এবং সবাইকে নিয়ে জনগণকে না নেবেন জনগণের শক্তিটাই আচ্ছা আসল শক্তি আর আওয়ামী লীগ চিরদিনই জনগণের শক্তি নিয়ে জনগণের ম্যান্ডেট নিয়ে জনগণের ভোটে নির্বাচিত ক্ষমতায় গেছে এটা মাথায় রাখবেন কখনই পিছনের দরজা দিয়ে আওয়ামী লীগ যায় নাই ইনশাল্লাহ যাবেও না আওয়ামী জনগণের শক্তিতে বিশ্বাস করে দেশকে আমাদের রক্ষা করতে হবে এই জালেনদের হাত থেকে সুৎখোর আয়কর ফাঁকি মানবতা লঙ্ঘনকারী ফ্যাসিস্ট জঙ্গি এনুসিয়ার কাজ হাত থেকে দেশকে রক্ষা করার জন্য প্রত্যেকে ঐক্যবদ্ধ হতে হবে এবং এক হয়ে কাজ করতে হবে তারপর যার যা কিছু আছে সেই নিয়েই প্রস্তুত হতে হবে আর ওই মপ করবে আর বসে বসে মার খাবেন তা হবে না নিজেদেরও প্রস্তুতি থাকতে হবে বিসমিল্লা ইরহমানের হিম প্রিয় দেশবাসী আসসালামু আলাইকুম রক্তস্নাত স্নাত জুলাই আগস্ট এক বছর পর আমাদের মাঝে ফিরে এসেছে দীর্ঘ ষোলো বছর নির্মম অত্যাচার নির্যাতন গ্রেফতার হত্যা খুন খুনের মাধ্যমে গণতন্ত্রকে ধ্বংস করে এবং এক দলীয় শাসন ব্যবস্থা চিরস্থায়ী করতে চেয়েছিল আওয়ামী শাসক গোষ্ঠী ছাত্র জনতার সম্মিলিত অভ্যুত্থানের মধ্য দিয়ে ফ্যাসিবাদদের পতন ঘটেছে সুযোগ সৃষ্টি হয়েছে নতুন করে বাংলাদেশকে বারবার এই আন্দোলনে যারা শহীদ হয়েছেন তাদের জানাচ্ছি আন্তরিক শ্রদ্ধা আহতদের সমবেদনা তাদের এই আত্মত্যাগ জাতি চিরকাল মনে রাখবে গুম খুন বিচার বহির্ভূত হত্যার শিকার যারা হয়েছেন তাদের তালিকা প্রস্তুত করতে হবে দ্রুত বিচারের ব্যবস্থা ও রাষ্ট্রীয় স্বীকৃতি নিশ্চিত করতে হবে প্রতিটি পরিবারের সম্মানজনক পুনর্বাসন ও নিরাপদ ভবিষ্যৎ নিশ্চিত করতে হবে প্রিয় দেশবাসী আমাদের সামনে যে সুযোগ সৃষ্টি হয়েছে নতুন করে গণতান্ত্রিক ব্যবস্থাকে প্রাতিষ্ঠানিক রূপ দেওয়ার তা আমাদের দ্রুত সম্পন্ন করতে হবে কর্মসংস্থান সৃষ্টি করতে করতে হবে হবে নিরাপত্তা নিশ্চিত সর্বোপরি বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বকে রক্ষা করতে হবে যে কোনো মূল্যে বীরের এই রক্তস্রোত মায়ের অশ্রুধারা যেন বৃথা না যায় তা নিশ্চিত করতে হবে ঐক্য বজায় রাখতে হবে আসুন